হ্যালো,
হেলছি।
কি অবস্থা?
কঠিন তরল, আটার বস্তা, ময়দার বস্তা, সব মিলিয়ে টান টান অবস্থা।
কোন ক্লাসে পড়েন?
একতলার ডান পাশের ক্লাসটায়।
আপনার বাড়ি কোথায়?
আকাশের নিচে মাটির উপরে।
কি বলছেন এসব?
বলছি না, লিখছি।
আমি তো আপনার ফ্যান হয়ে গেলাম।
করতে থাকেন।
আচ্ছা, ভালোবাসা কাকে বলে?
যে বাসায় টিভি, ফ্রিজ সহ নানা রকমের ইলেকট্রনিকের জিনিস আছে এবং দক্ষিণের বাতাস বয়, তাহাকেই ভালোবাসা বলে।
আপনার বাড়ি যাব কি করে?
আপনার বাড়ি থেকে বেরিয়ে নাক বরাবর চার রাস্তার মোড়ে যাবেন, তারপর ডান দিকে যাবেন, তারপর দেখবেন একটা দোকান, দোকানের পাশ দিয়ে ছোট একটা রাস্তা গেছে, সেখান দিয়ে যেতে থাকবেন, তারপর দেখবেন অনেকগুলো বিল্ডিং, সাদা কালারের, পাশে পিঙ্ক কালারের, পিছনের সবুজ কালারের বাড়িটাতে আমি থাকি।